আসসালামু আলাইকুম। দীর্ঘ 1 থেকে 1.5 বছর আগের প্ল্যানিং সফল করে আমরা আজকে রাঙামাটির উদ্দেশ্যে যাচ্ছি। ওখানে আমাদের মামা আছে। তো আমরা আজকে টিকিট কেটেছি শ্যামলী পরিবহন বাসের। তো এই ছিল বাসের ভিউ। তো আমরা উঠে পড়েছি বাস, আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমরা এখানে যাত্রা বিরতি নিয়েছিলাম 20 মিনিট। তো ওখানে চা কফি নিয়ে খেয়ে নিলাম। তো আমাদের বাস ততক্ষণে আবার ছেড়ে দিল রাঙামাটির উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গেলাম রাঙামাটি, সে আঁকা বাঁকা পথ দিয়ে রাঙামাটির দিকে যাচ্ছিলাম। তো এই হচ্ছে রাঙামাটির শেষ, যেখানে এসে সবাই বাস থেকে নামে। তো ফজরের নামাজ আদায় করে পাশের ভিউটা ছিল এরকম। তো আমরা ওখান থেকে চলে আসি মামার ক্যাম্পে। মামা আসলে বলা হয়নি, মামা ছিল সেনাবাহিনী। তো আমরা তার ক্যাম্পে উঠি। তো অতিথিশালায় এই পাশে দৃশ্য ছিল এরকম ভিউ। তো এরকম ভিউ। ততক্ষণে আবার বৃষ্টি নেমে গেল। বারান্দা থেকে এরকম ভিউ দেখতে পেলাম। তো আসলেই বৃষ্টি দেখতে ভালোই লাগতেছিল। বৃষ্টি কমতে কমতে আমরা সেনাবাহিনীদের তত্ত্বাবধানে পরিচালিত ওনাদের নির্মিত হ্যাপি আইল্যান্ডে ঘুরতে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। এই ছিল হ্যাপি আইল্যান্ডের ভিউ। এখান থেকে টিকিট কাটতে হয়, জনপ্রতি বিভিন্ন রকম রেটে তারা বোট ভাড়া করে এখানে ঘুরতে পারে, কাইকিং করতে পারে। এই হচ্ছে সেই বোট কাইকিং করার স্থান। তো আমরা ওয়েট করতেছিলাম আমাদের বোট আসবে, সেই জন্য আমরা সবাই ওয়েট করতেছিলাম এখানে। তো ফোন দিচ্ছিল, ততক্ষণ আমাদের বোট চলে আসলো, আমরা নামতেছিলাম নিচে। তো এই হচ্ছে পাশের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর ছিল, যা উপভোগ করার মতন। তো মামা যেহেতু সেনাবাহিনীর সদস্য ছিলেন, সেজন্য আমাদের কোনো টাকা পয়সা লাগেনি। তো আমরা এই বোটে উঠবো, উঠে ওই পাশে যাব, ওই পাশে যেয়ে সুইমিং করব। তো ওনারা অলরেডি সুইমিং করে চলে আসছে, আমরা অলরেডি এটার ভিতরে উঠে পড়বো সুইমিং করতে যাওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের বোট যখন চলতেছিল, এই হচ্ছে ভিউ। এই হচ্ছে আমার পাশে আমার মামা, আর এই হচ্ছে আমি। এরকম বড় বড় উঁচু টিলা দেখতে পাবে। আমরা চলে আসলাম হ্যাপি আইল্যান্ডের সুইমিং পুলে, যেখানে আমরা আজকে গোসল করব। প্রায় আমরা 4-5 ঘন্টার মতন এখানে গোসল করেছি। এই সবাই এখানে গোসল করতেছিল। এই হচ্ছে ভিউ। তো আশা করি আপনারাও আসবেন, জায়গাটা অনেক সুন্দর। আমরা খুব এনজয় করলাম। এই হচ্ছে আমরা সবাই।